দেখো দেখো, কোথায় গিয়ে আমি ফেসে গেলাম, মানে কি যে অবস্থা, কি করবো এখন কিছু বুঝতে পারছি না। তো দেখো পুরো ভিডিওটা কি হলো। তো আমরা তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, অনেক সকাল না, অনেক সকালে যাওয়ার কথা ছিল। তো সে দুজন আছে না, সে দুজনে আর রেডি হতে এতই টাইম লাগে, তো আসতে পারে না সকাল সকাল। তো চলে গেলাম আমরা মন্দিরে। তো ওদের পাপা বলে চলো আজকে একটু দূরের মন্দির যাই, যেহেতু শ্রাবণ মাসের একদম লাস্ট সোমবার, আবারও পরের বছর পুজো করার সুযোগ পাবো ভগবান যদি চায়। তো এই দেখো আমরা বেরিয়ে পড়ছি, তো মন্দিরেও চলে আসলাম, আর এসে জিনিসপত্র কিনবো। কিন্তু এর মধ্যে আমাদের আরেকটা বড় গণ্ডগোল হয়ে গেছিলো। আমরা জাস্ট আসার সময় আমরা রাস্তাটা সব উল্টো উল্টো হয়ে গেছিলো, রাস্তা ভুলে গেছিলাম। লোকেশন অন করেছি, সেখানেও উল্টা উল্টা দেখাচ্ছিলো। তো ওদের পাপা অনেক দিন ধরে আসে না রাস্তায়, তার জন্য আমরা ভুল রাস্তায় গিয়ে অনেকটা আরও দেরি হয়ে গেছে। এই সেই আবার রিটার্ন চলে এসে মানুষকে জিজ্ঞেস করে কোথায় কি, তারপর আমরা বেরিয়ে পড়লাম মন্দির উপলক্ষে। তো এই তো মন্দিরে ঢুকে পড়লাম আমি। তো মন্দিরে বললাম একটু ভিডিও কর, আমি এত কষ্ট করে আসলাম, আর ভিডিও কিন্তু করাই হয় না, এখন দেওয়া হয় না। তো মন্দিরে চলে আসলাম। এটা কিন্তু আমাদের যারা তেজপুরের আশেপাশে থাকো তারা নিশ্চয়ই জানো এটা কত বড় মন্দির, একটা খুব বিখ্যাত মন্দির। এটা নাগশঙ্কর বলে মন্দিরটাকে নাম, খুব পুরনো মন্দির, খুব মানে জাগ্রত মন্দির। আগেও এসেছিলাম অনেকবার, তো এবার তো আসলাম। শ্রাবণ মাসে এরকম আসা হয়নি, এবার আসলাম। তো আমি আগে কি করি, মন্দিরে গিয়ে সর্বপ্রথমে প্রদীপ ধূপকাঠি এইসব জ্বালিয়ে নিই, তারপর বাকি জল ঢালা, মানে জল ঢালা আরও কিছু কিছু থাকে না, সেই নিয়ম কিছু করে নিই। আর দেখো এদিকে কত বড় বড় হাঁস, এগুলো যদি একটা কামড় দিতে আসে শেষ, আমরা যে কোথায় দৌড়াবো। আর এত পিছলা ছিল সব জায়গা, বৃষ্টি পড়ে পুরো সবটা জায়গা মানে এতটা পিছলা আর এতটা মানে ভয় লাগছিল যে পড়ে যদি যায় তো কী অবস্থা হবে। আর এই তো চলে আসলো, আমি সেই সর্বনাশী কাণ্ড করতে গেলাম। আর কী যে সাহস করে গিয়েছিলাম, মানে কি বলবো। ঘটনাটা হলো মানে জল ঢালবো তো শিবের মাথায়, কোথা থেকে ঢালবো, আমরা তো ঘরের থেকে জল নিয়ে আসি নাই। তো এখানে যে জিজ্ঞেস করাতে বললো এখান থেকে জল নাও। তো এখান থেকে জল নিতে গিয়ে যা দেখলাম অবস্থা, আমি তো ভাবলাম কি করব। আমি বললাম, আমি সাহস করে বলছি যাও আমিই যাই জল আনতে। তোমরা দেখতে পাচ্ছ জলের উপরে কি এগুলো, এত বড় বড় কচ্ছপ। আর আমাদের এই মন্দিরটা কিন্তু কচ্ছপের জন্য বিখ্যাত, অনেক কচ্ছপ থাকে এই পুকুরটাতে, আর অনেক বড় বড় থাকে। আর দেখো না কি অবস্থা, আমার যা ভয় লাগছিলো, মানে কত কষ্টে মানে একটু জল নিতে গিয়েছি, আর ওরা যে দেখো কিভাবে চলে আসছে আমাকে ধরতে, আমার তো ভয়েই শেষ। মানে ধরতে বলতে কি, ওরা খেতে চায়, খাওয়া দিতে লাগে ওকে।
তারপর আমি মানে কীভাবে যে মানে বসেই পড়েছি আর সে কাদা কোদাতে। বহুত কষ্টে আধা ঘটি জল নিয়েছি। আমি বলছি, চলো একটু জল দিয়ে আমরা পূজা করব, উপায় নেই আর। তারপর
আবারও চলে গেলাম সেই জায়গাতে। এখন গিয়েছি জল আনতে না, এখন মাছগুলোকে খাওয়া দিব, মাছ কচ্ছপ। তখন তো আমাকে দেখে খাওয়ার জন্য কীভাবে চলে এসেছিলো দৌড়ে দৌড়ে। আমি ভাবলাম একটু খাওয়া দিয়ে দিই। আর এখানে যারাই আসে ওদেরকে খাওয়া দেয়। আর ওরা কিন্তু সব কিছু খায় না, যেমন বিস্কিট, মুড়ি এসব কিছু খায় না। আগে দিত এসব খাওয়া, এখন বলে সে খাওয়া খেয়ে বলে ওদের অসুস্থ হয়ে যায়, তার জন্য এসব খাওয়া দেয় না। মাছ দেয়, শুকনা মাছ দেয়। তো আমরা একটা শুকনা
তো শুকনা মাছের প্যাকেটটা তো কিনে নিলাম। তো কিনে নিয়ে তারপর দেখো, এই দেখতে পাচ্ছ মাছটা কীভাবে উঠছে, এত বড় মাছ। মাছটা কি শোল মাছ না কি ছিল। আর কচ্ছপগুলো তো বড় বড় মুখ করে উঠাচ্ছিল, মানে আমার যে এত ভয় লাগছিল, কিন্তু ভালোও লাগছিল জানো। এরকম জিনিস তো কখনো দেখা যায় না মানে সামনের থেকে, তো খুবই কম। তো খুব ভালো লাগে দেখে এসব, ওদেরকে যত্ন করে। আর ওদের রূপেই তো ভগবান বলো। তো এত সুন্দর মানে, আর ওরা যে এখানে যে এতদিন ধরে বেঁচে আছে, এটা কি ঠাকুরের কৃপা ছাড়া আর কি বলো। তো এইখানে তারপরে কী করলাম, প্রসাদ নিয়ে আমি প্রসাদগুলো, কলাগুলো ওদেরকে দিয়ে দিই, ওরা খাবে। তো দিয়ে ওদেরকে দিচ্ছিলাম, মেয়েকেও বলছি দাও, সবাইকে বললাম তোমরা সবাই একটা একটা করে দাও। তো দেখো একজনকে দিতে দিতে সব চলে আসলো দৌড়ে দৌড়ে। আমার তো ভয়ই লাগছিলো, ধাক্কা ধুক্কা মেরে না পালিয়ে দেয়। তো সবাইকে দিচ্ছিলাম কলা প্রসাদ। তো বলছি আমরা একটা রেখে ওদেরকে দিই, ওরা খেয়ে বেশি ভালো পাবে। তো দেখো কত কচ্ছপ না, ধরতে ইচ্ছা করে, মানে একটু নরম নরম, মানে কি ভালো লাগে। তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের পাপা আর পুচকি দেখো উপরে, এদিক দিয়েও দেওয়া যায়। তো ওদিকে বোন দিচ্ছিলো ওদিকে। আর তোমাদেরকে সামনের থেকে দেখাই, দেখো কতটা বড় বড়, মানে আর ওদের গলাগুলো যেন কেমন থাকে, একবার বাইরে একদম কি সুন্দর স্মুথলি মানে ওদের মানে বডিটা লাগে। আর ওই দেখো মাছটা কত বড় মাছ, সত্যি আগে আমি এরকম বড় জিন্দা মাছ আমি দেখিনি। আর কচ্ছপ তো এত বড় আমি দেখিনি, দেখা তো যায় না। তো তোমরা কারা কারা এই মন্দিরে যাও নিশ্চয়ই কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু বলবে নিশ্চয়ই। আর ভালো লাগলে like, comment, share একদম করতে ভুলবে না। Tata, bye bye.